বাবা, তোমার না কালকে রাতে বললাম আমার কিছু টাকা লাগবে।
বাবা, আমার কাছে তো টাকা ছিল না, তে আর দুদিন পরে টাকা হইব, তারপর না এই দুদিন তুমি একটু কষ্ট করে চল।
এক সপ্তাহ ধরে তুমি আমার একটা কথা শুনাইতেছো বারবার। আমার বন্ধু বান্ধব নিয়ে চলতে আমার টাকা পয়সা লাগে না? বাপ হইছে কি করতে, টাকা পয়সা দিতে পারো না?
আরে বেটা, যেই গরম পড়ছে এই গরমে তো বাইরে অন যায় না। কিরে, ওটা প্রণয় না?
হ, এটা তো প্রণয়। ওই লোকটাকে প্রণয় দেখা যায়, ওরে বাবা ডাকতাছে।
বাবা ডাকতাছে মানে শাকিল ওর বাবা না অনেক বড় বিজনেসম্যান, চল গিয়া দেখি তো।
আরে বাবা শোন, তুমি চিন্তা, আরে এর বন্ধু বান্ধব এসে বলছে।
আরে
প্রণয়, এটা কি তোর বাবা?
আরে না বন্ধু, কি বলস, উনি আমার বাবা হবে কেন? উনি আমার বাবা টাবা না।
আরে আমরা তো দূরের তেল শুনলাম তুই বাবা ডাকতাছস, আর এখন বলতাছস বাবা না।
ওদের সামনে পরিচিত হয়ে যাব না। না বাবা, আমি তোর বাবা না, আমি তো এইখানে আচার বেশি।
আরে বন্ধু, উনি আমার কিছু হয় না, চল চল এখান থেকে চল, তাড়াতাড়ি চল।
যাই হোক, ওর বন্ধুর কাছে আমার পরিচয়টা দিলাম না, আর নাইতে পুলার মান সম্মানটা থাকলো নইলে।
কিরে বন্ধু, আরিফে কই?
আরে কইস না, আরিফে তো বাসায়। আর তোর একটা কথা কর লেগে আমরা ডাক দিছি।
কি?
আরিফে কইতাছে একটু কক্সে যাওয়ার কথা, গরম টরম পড়ছে, কক্সে গেলে একটু মজা হইতো, চল তাহলে চিল করে আসি।
হ বন্ধু, তুই ঠিকই বলছস, চল কক্স থেকে ঘুরে আসি।
কিন্তু বন্ধু আমার তো একটু সমস্যা।
তোর এই সমস্যায় সারা জীবন কোনো জায়গায় যাওয়ার কথা কইলে তোর সমস্যা শুরু হয়ে যায়। তোর বাপের না এত বড় বিজনেসম্যান, তারপরে তোর সমস্যা হয়।
আরে বন্ধু চিন্তা করিস না, তোরা চিল করবি আর আমি কেনে বয়ে থাকমু? যেমনি হোক টাকা আমি ম্যানেজ করে লামু।
হ হ, জলদি রেডি কর টাকা, কাল পরশুর ভিতরে যাবো, বুঝছস?
কিরে মামারা, প্ল্যানিং করছস?
হ, প্ল্যানিং করছি, ওই তো কইলো যাইবো, আমি তো কইছি টাকা রেডি করতে।
হ বন্ধু, এবার যেমনি হোক যামু, কিন্তু টাকা কত করে লাগবো?
আরে মামা, বেশি টাকা লাগে না, 10,000 টাকা হইলে সুন্দর মতো ঘুরাইতে পারবো। প্রতিজন 10,000 টাকা করে লইলি হইব। মামা আজকে রাত্রে কিন্তু আমরা কক্সবাজার যাইতাছি, আমি কিন্তু ব্যাগট্যাগ গুছাই রেখেছি বাসায়।
কি বন্ধু, আজকেই যাবি? আমি তো আরো ভাবতাছিলাম দু একদিন পরে যাবি। তাইলে আমি যাই যাই সবকিছু রেডি করি।
হ হ, বাসায় যা তাইলে, আর ব্যাগ ট্যাগ গুছা। আর প্রণয় তুইও যা তাইলে।
তাইলে বন্ধু থাক, আমি যাই টাকাটা ম্যানেজ করি। মাজারুল চল।
হ ঠিক আছে চল।
আজকেই বোঝা যাইবো পনার বাপে বিজনেসম্যান নাকি আসার আলা, বুঝোস না, এর লেগে প্ল্যানিংটা করছি।
এর লেগেই তো আজকে আমি যাওয়ার কথা কইলাম।
কিরে, আমার পোলার আবার কেলো যেহেতু একটু জিগায়া মনটা খারাপ কে লাগি? কিরে বাবা, তোর কি মন খারাপ?
বাবা, বন্ধু বান্ধব সবাই মিলা বলতাছে কক্সে যাইবো, 10,000 টাকা করে লাগবো। আমার কাছে তো একটা টাকাও নাই।
বাবা আমি বেশি আচার 10,000 টাকা তো আমার এক মাস হবো না, তোরে এতগুলো টাকা দিম করতে।
টাকা দিতে পারবো না, ব্যবসা লইছো কিল্লিগা? আর আমারে ভালো কলেজে ভর্তি করছো কিল্লিগা? আমার যতগুলা বন্ধু বান্ধব আছে সবগুলা বড় লোক, এক একটার বাপ কোটিপতি, আর আমার বাপ আচার বেচে।
বাবা চিন্তা করিস না, তোর 10,000 টাকা লাগবে তো কোনো না কোনো জায়গাতে তোরে ম্যানেজ করে দিতে পারলে তুই।
কোনো না কোনো ভাবে না, তুমি যেমনি হোক 10,000 টাকা আজকে তুমি আমার ম্যানেজ করে দিবা, আর না হয় আমি আর পড়াশোনা করবো না। থাকো তুমি তোমার আচার নিয়ে।
এতগুলা টাকা কোন জায়গাতে ব্যবস্থা করে দেই?
পনেরো একটা কল দেই। হ্যালো প্রণয়, তোর টাকা পয়সা তো ম্যানেজ হয়ে গেছে কক্সবাজার যাওয়ার লাইগা।
হ্যাঁ বল। কেটা দিছে?
তোর আব্বু তো টাকা পয়সা দিয়ে গেছে আম করে।
বাবা টাকা দিয়ে গেছে
আচ্ছা তাইলে তুই আয় কই হসপিটালের সামনে,
হসপিটালের সামনে কে?
তুই আগে আয়, আমি পরে বলতাছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
যাক রেডিমেড হয়ে আয়া পড়ছি, একটু পরে কক্সে চলে। দেখ বন্ধু, আমি ব্যাগটা গুছাই লইয়া পড়ছি, তোর ব্যাগ কই? তোরা যাবি না?
প্রণয় একটু কথাটা শোন, ব্যাগটা তো গুছামো, কিন্তু তোরে যে কথাটা কিভাবে বলি।
কিভাবে কি বলবি মানে?
তোর বাপে কই আছে তুই কইতে পারস?
এই ভালো কথা, তোরা তো আমার বাপের চিনস না, আমার বাপে তো ঘরে টাকা দিয়ে গেছে কেমনে?
আচ্ছা শোন তাইলে, তোর বাবা যে আচার ব্যবসা এটা আমরা আগে থেকে সন্দেহ করছিলাম, এটা পরীক্ষা করার জন্যই আমরা কক্সবাজার যাওয়ার প্ল্যানিংটা করছি। আর তোর বাবা আমাদের কাছে আইসা কক্সবাজার যাওয়ার জন্য টাকাটা দিয়া গেছে। কিভাবে টাকাটা দিছে তুই কি একবারও জানস? তোর বাপে তোর বাপের কিডনি বিক্রি কইরা তোর জন্য কিছু টাকা রেখে গেছে, আর কক্সবাজার যাওয়ার জন্য টাকাগুলা দিয়া গেছে।
তোর বাপে এখন কই আছে জানোস? এই হসপিটালে আইসির ভিতরে, বাঁচবো কিনা শিওর না।
বাবার কি পেশা এটা কোনোদিনই ম্যাটার করে না, বাবা বেঁচে আছে তো এটাই অনেক কিছু।
তোর তো লজ্জা করা উচিত, তোর বাপে আচার বিক্রি করে এত বড় কলেজে পড়ায়, তোরে কি কম ভালোবাসে তুই নিজেই ক।
বাবা।